হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কি কালেকশন দেখাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে কিছু ক্লাসিক নেট গর্জিয়াস কাপড় দেখাবো।
একদমই নতুন কালেকশন এবং শাড়ির জন্য এটা কিন্তু একদম বেস্ট কালেকশন হবে।
অনেক, হ্যাঁ একদম নতুন। জি
যারা শাড়ি করতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটা একদমই নতুন আসছে। অনেকেই কিন্তু দেখা যায় সুতার কাজটা পছন্দ করেন, আপনারা এটা নিতে পারেন।
দেখেন অনেক গর্জিয়াস সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন, মধ্যে দিয়ে সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, অনেক গর্জিয়াস।
কাজ করা আছে এটা,
এটাতে আপনারা শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, জামা, রুন্না সবকিছুই তৈরি করতে পারবেন।
এবং এত সফট একটা কালেকশন এটা, মানে সফট নেটের মধ্যে থাকছে।
দেখেন অনেক গর্জিয়াস। এই যে দেখেন অনেক সফট, দেখেন এত সফট, বহর তিন হাত প্লাস তিন হাত।
বহরটাও তিন হাত,
এই যে দেখেন,
দেখেন খুবই সুন্দর। ঠিক আছে, আমরা কালারগুলো আছে, প্রচুর কালার আছে, আমরা দেখে নেব।
হ্যাঁ আমরা একটু কালারটা দেখে দিই।
আপনারা দ্রুত অর্ডার করবেন। এই যে এই পরের কালারটা দেখান আগে, খুবই সুন্দর দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে সবুজ কালার, সবার পছন্দের প্রিয় কালার সবুজ কালার। দেখেন সবুজের মধ্যে মাল্টি সুতার কাজ করা দেখেন।
সবুজ কালারটা, ওয়াও, অল ওভার কাজ করা। এটা মানে যারা পাবেন একদম খুশি হয়ে যাবেন যে এত কম প্রাইজে এটা দিয়ে দিচ্ছে, অল্প দামে।
এই যে জি
তিন হাত প্লাস বহর, এগুলো কিন্তু অনেক দামে সেল হয়, বাট আপনাদেরকে একদমই অফার প্রাইজে দেওয়া হচ্ছে।
জি এই যে কালো কালার দেখেন, কালো কালার অল্প একটু আছে, দুই একজন নিতে পারবেন। দেখেন অনেক গর্জিয়াস কালো কালারটা, দেখেন মাল্টি সুতার কাজ করা।
দেখেন কালো কালারটা জাস্ট অল্প দুই একজন একটা শাড়ি হবে, শাড়িতে কিন্তু ছয় গজ হলেই হবে।
এই যে জি
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদমই ইউনিক কালেকশন।
এই যে সবার প্রিয় কালার দেখেন, অনেক গর্জিয়াস কালার দেখেন, দেখেন এত গর্জিয়াস, দেখেন এত সুন্দর।
ওয়াও, মানে এত সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর।
দেখেন যা করবেন সবই করতে পারবেন।
এটাতে যা করবেন জামাতে আড়াই গজ, মানে লেহেঙ্গার জন্য কিন্তু এটা অনেক গর্জিয়াস হবে।
জামা জি শাড়ির জন্য একটা অফার আছে, দুইশো টাকা গজ পার গজ, শাড়িতে লাগবে ছয় গজ বারোশো টাকা, হোম ডেলিভারি দেড়শো টাকা। যারা নেবেন তারা তিনটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একদম অফার।
না তিনটা না, দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাইয়া কিন্তু দুইটা শাড়ি নিলেই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিল। সেক্ষেত্রে যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
জি
একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন,
দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র একটা শাড়ির দাম পড়বে মাত্র বারোশো টাকা পার গজ, আর ডেলিভারি চার্জ দেড়শো টাকা, হোম ডেলিভারি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ।
কাপড় হাতে পেয়ে টাকা দিবেন।
জি এবার লাস্ট কালেকশন দেখাবো। এই যে দেখেন,
এটা আমরা একটু খুলে দেখায় দিব। এই যে দেখেন,
জি এই যে দেখেন অনেক গর্জিয়াস কালার দেখেন, অনেক গর্জিয়াস সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন।
এটা কিন্তু সবার পছন্দের কালার। লেহেঙ্গার জন্য কিন্তু এটা আপনারা পাঁচ গজ নিলেই হয়ে যাবে।
হ্যাঁ
লেহেঙ্গার মতো করে একটু ধরে দেখায় দেন, দেখেন খুবই সুন্দর।
এই যে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এটা হচ্ছে Shamima fashion house, phone number zero one seven nine eight five seven five two nine six, phone number zero one seven nine eight five seven five two nine six. এটা হচ্ছে সূত্রাপুর ঈদগাহ ল্যান্ড, বগুড়া সদর, বগুড়া। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।